আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি টাঙ্গুয়ার হাওরে। সুনামগঞ্জ জেলায় এই টাংগুয়ার হাওর অবস্থিত। আমরা অবশ্যই এসেছি নেত্রকোনার দিক দিয়ে। তো চলেন আপনাদের সাথে কি নিয়ে আমরা টাংগুয়ার হাওর ভ্রমণে যাই। বন্ধুরা, আমরা এই ট্যুরে এসেছি একটি প্যাকেজ ট্যুর অপারেটরের মাধ্যমে। যদিও আমাদের ট্যুরটি স্পন্সর করেছে Manha tours and travels Uttara. এই ট্যুরের সিস্টেমটা হচ্ছে চেয়ার কোচ গাড়িতে ঢাকা থেকে সুনামগঞ্জের ধর্মপাশা আসা এবং সারাদিন ট্রলারে করে ঘুরে বেড়ানো এবং সন্ধ্যায় আবার চেয়ার কোচ গাড়িতে সুনামগঞ্জ থেকে মানে ধর্মপাশা থেকে ঢাকা ব্যাক। এই টোটাল ট্যুরের খরচ হচ্ছে মাত্র বারোশো টাকা। আর যদি আপনি সকাল এবং দুপুরের খাওয়া এর সাথে অ্যাড করে নেন তাহলে পড়বে চোদ্দোশো টাকা। তো বন্ধুরা, এটি খুব ভালো একটি ট্যুর, যদিও বাজেট ট্যুর এবং একটু কষ্টকর, বাট আপনি এত অল্প টাকায় আপনি অন্য কোনোভাবেই আর এই ট্যুর ট্যুরে আসতে পারবেন না, বা ট্যুরে আসলে অনেক বেশি, যদি সিঙ্গেল আসেন তাহলে অনেক কষ্ট পড়ে যাবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ট্যুরে এভাবে আসার জন্য। তো আমরা গতকালকে রাত বারোটার দিকে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। তো আজকে সকাল ছয়টার দিকে আমরা ধর্মপাশা এসে নামলাম। এখান থেকে নেমে আমরা ট্রলারে করে চলে যাব সরাসরি হাওরে। প্রথমে যাব ওয়াচ টাওয়ার, তারপরে ওয়াচ টাওয়ার থেকে নীলাদ্রি লেক, শিমুল বাগান, বারিক্কা টিলা ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আমরা অলরেডি ট্রলারে উঠেছি এবং ট্রলার ছেড়ে দিয়েছে। সকালবেলা খুবই সুন্দর আবহাওয়া, একদম ঝকঝকে সকাল, প্রচণ্ড বাতাস, খুব ভালো লাগতেছে। আমরা নদীতে যাত্রা শুরু করেছি। নদীতে অর্থাৎ প্রথমে আমরা নদী থেকে যাত্রা শুরু করলাম এবং কিছুক্ষণ পরেই ট্রলারটি হাওরে গিয়ে পড়লো।
ট্রলারে করে আমরা চলে এসেছি এখন সেই ঐতিহাসিক ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার এবং এই হিজল বাগান, যেখানে সবাই গোসল করে। তো চলেন আপনাদেরকে আমরা এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেই জায়গাটি দেখাই। হুম, এই যে দেখেন, এই যে সেই ওয়াচ টাওয়ার, এটা সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার। এখান থেকে পুরা টাংগুয়ার হাওর দেখানো যায়, দেখা যায়। আর এই যে দেখেন শত শত নৌকা। আর এইটা হচ্ছে আমাদের নৌকা, আর এইটা আমাদের পাশে।
সবাই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ,
তন্ময় বন্ধু নিয়ে গেলাম না, এটা ভুল কথা। আসলে আমি তোরে সবসময় welcome জানাই রাখছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহে টাঙ্গুয়ার হাওর।
ভাইয়া কি গাজীপুর থেকে আসছেন?
হ্যাঁ ভাইয়া, গাজীপুর থেকে এসেছি।
কেমন লাগতেছে ভাইয়া?
ভাই এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
পানি কি ঠান্ডা না গরম?
না ঠান্ডা আছে,
ঠান্ডা না? হ্যাঁ। এই যে ভাইয়েরা গোসল করতেছে,
ভাইয়া কি অবস্থা? পানি ঠান্ডা?
এই যে ভাইয়েরা গাছে উঠে বসে আছে, এই যে ভাসমান নৌকা, নৌকা করে জিনিসপত্র সব বিক্রি করতেছে, এই যে সবাই কেনাকাটা করছে। আমি আমার প্রস্তুতি নিচ্ছি, নিব, শাখা উঠলে আমি উপরে উঠবো। ভাইয়েরা, বন্ধুরা, আমরা বোটে বসে আছি, এখন দুপুর টাইম সবাই গোসল করতেছে। গোসল করার হলে আমরা আবার চলে যাব নীলাদ্রি লেকে। কারণ আপাতত আমাদের গোসল শেষ। বন্ধুরা, আমাদের ট্রলার এখন এগিয়ে চলছে নীলাদ্রি লেকের দিকে। নীলাদ্রি লেকে গিয়ে আমরা আমাদের লাঞ্চ করব এবং লাঞ্চ করার পরে আমরা শিমুল বাগান, বারিক্কাটিলা, সাদা পাথর, নীলাদ্রি লেক এবং লাকমাছড়া ঝর্ণা দেখব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা জানেন আমার চ্যানেলটির নাম হচ্ছে Cholo Ghurifiri Khaidai, এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টাংগুয়ার হাওর ভ্রমণের প্রথম পর্ব। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আমাদের দ্বিতীয় পর্ব প্রকাশ করব বা দ্বিতীয় পর্ব আপনারা দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।